আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি শীতকালীন দুটি সবজি ভাজি করে দেখাবো, মিক্স সবজি ভাজিও বলতে পারেন। এই ভাজিটা রুটি, পরোটা, গরম ভাত এর সাথে ভীষণ ভালো লাগে, পুরির সাথেও খুব ভালো লাগে। তো শীতকালে যে কোনো সবজি দিয়ে আপনারা এই ভাজিটা, এই রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারেন। আমি আজকে এখানে সিম, আলু আর ফুলকপি দিয়ে একটি ভাজি রান্না করব। আপনারা চাইলে আরও 2-3 পদের সবজি মিক্স করেও রান্না করতে পারেন এই ভাজিটা। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আমি যে প্যানে রান্না করব সেই প্যানটা চুলায় বসিয়ে দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনার চাইলে এটা সরিষার তেল দিয়েও করতে পারেন। তো তেলটা যখন গরম হয়ে যাবে, এখানে আমি 1 চামচের মতো জিরা প্রথমে গরম তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরাটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটি বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম আর এখানে 4-5টার মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল যদি একটু বেশি খান তাহলে একটু কাঁচামরিচটা বাড়িয়ে দিন। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভেজে হালকা ব্রাউন কালার করে নেব। পেঁয়াজগুলিকে আবার বেশি পুড়িয়ে ফেলবেন না, তাহলে তরকারির কালারটা, সবজির কালারটা কালচে হয়ে যাবে এবং খেতেও বেশি ভালো লাগবে না। তো হালকা ব্রাউন কালার ভেজে নিয়েছি। এখন আমি এখানে গুঁড়া মশলা দিব। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর 1 চামচের মতো লবণ দিয়ে ভালো করে একটু 1 মিনিটের মতো পেঁয়াজের সাথে ভেজে নেব। মশলাটাকে 1 মিনিটের মতো ভেজে আমি এখন প্রথমে দিয়ে দিব আলু কুচি। আলুটাও এখানে নতুন আলুটাই নিয়েছি আমি। নতুন আলু কুচি দিয়ে দিলাম। এখানে বড় সাইজের একটা আলু কুচি আর এখানে 250 গ্রামের মতো সিম কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সে কুচানো সিমগুলো দিয়ে দিচ্ছি। যতটুকু সম্ভব কুচি করে নিয়ে নেবেন।
এখন আলু আর সিমটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলাগুলির সাথে। এভাবে আমি 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করব। 2-3 মিনিট নেড়ে চেড়ে আমি ঢেকে 10 মিনিটের মতো আলু আর সবজিটাকে সিদ্ধ করে নেব, আলু আর সিমটাকে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এখন কেটে রাখা ফুলকপিগুলি দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলিকে আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ফুলকপিগুলি দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় সাইজের ফুলকপির অর্ধেকটা নিয়েছি। এখন খুব ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। ফুলকপিটাকে আমি একটু পরে দিলাম, কারণ ফুলকপিটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। প্রথমে যদি ফুলকপিটাকে দিয়ে দিতাম তাহলে না ফুলকপিটা গলে যেত, এই জন্য আমি একটু পরে দিলাম। আলু আর সিমটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। ফুলকপিটা খুব ভালো করে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে ঢেকে আমি 15 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। একটু নেড়ে চেড়ে ঢেকে ঢেকে আর রান্না করব। এবার আবারও 5 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। আপনারা লক্ষ্য করেছেন আমি কোনো পরিমাণ পানি ইউজ করি নাই, কারণ সবজি থেকে যে পরিমাণ পানি উঠেছে সেই পানিতেই পুরো সবজিটা রান্না হয়ে যাবে, এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন হবে না। ঢাকনাগুলি নেড়ে চেড়ে ঢেকে আরও 5 মিনিট মতো রান্না করব। আমার ভিডিও যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, সবার আগে আপনি এই ভিডিওটা দেখার সুযোগ পাবেন। তো 5 মিনিট পরে আরও ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, পানিটাও মোটামুটি শুকিয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে 3-4 মিনিটের মতো আমি একটু চুলার উপর ভাজা ভাজা করে নেব। এতে পরিমাণ যদি কোনো পরিমাণ পানি থাকে, কিছু পরিমাণ পানি থাকলে ওটা শুকিয়ে যাবে নাড়াচাড়া করলে। ভাজিটা হয়ে গেছে, এখন চুলাটা আমি বন্ধ করে একটি সার্ভিং বলে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার মিক্স সবজি ভাজি। আশা করি আমার এই সবজি ভাজি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটি শেয়ার অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে, অনেকে এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। এবং বাসায় বসে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন সবজি ভাজিটা কেমন হয়েছিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।